জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই যে বলেছিলাম না, একটা শিবলিঙ্গ আমাকে দিয়ে গেছেন, আমি বেলপাতা দিয়ে গঙ্গা জল স্নান করিয়ে দিয়েছি। প্রথমে আমি ঘরের সোনামাকে পুজো করাই, পুজো করার পর তারপর আমি মন্দিরে যাই, সবাই জানেন। আর আজকে একটু ঘরের কাজ করছিলাম, দেরি হয়ে গেছে, প্রচুর ভিড় হয়েছে মন্দিরে। আর একটা জিনিস বলি আমি তোমাদের, দেখো কোন ভক্ত সিঁড়ির নাড়ু আমাকে দিয়েছেন, আমি রোজ গোবিন্দকে দিই। যে ভক্ত যাই নাড়ু দেন আমি কিন্তু গোবিন্দকে দিই। এবার একটা কথা বলি ভক্তদের, দেখুন কোন কেহেতে ভগবান নেই, ভগবান আতে নাই, কোন কেহেতে ভগবান শোতে নাই। কে বলে ভগবান নেই, কে বলে ভগবান কথা বলে না, কে বলে ভগবান খায় না, কে বলছে ভগবান ঘুমায় না। ভগবান সবই করেন, শুধু আমরা ভগবানকে অনুভব করতে পারি না। জয় বাবা লোকনাথ। মালা পরিয়ে দিচ্ছি গাঁদা ফুলের একটা। আর মাকে কালকে ভক্তরা জবার একটা মালা দিয়েছিলেন, সেই জবার মালা আমি মাকে পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সবাই। মায়ের জন্য মালা নিয়ে আসি, সোনা মায়ের জন্য, কৃষ্ণকালী মাকেও পরাই, সোনা মায়ের জন্য মালা নিয়ে আসি। সেই মালা কুড়ি থাকে, আমি সকালে পরিয়ে দিই। তোমরা সবাই জানো আমি মা সোনা মাকে প্রচুর প্রচুর আমি ভালোবাসি জীবন দিয়ে। সোনা মা আমার প্রাণ, আমার জীবন, আমার শ্বাস, আমার প্রশ্বাস, তোমরা সবাই জানো। আমি এই সোনামাকে হামি খাওয়ার পর যখন আমি কৃষ্ণকালী গায়ের মুখে যখন আমি হামি খাই, তখন লক্ষ্য করে দেখবেন কৃষ্ণকালী মা খিলখিল করে হাসে। কারণ কেউ যদি ভাবেন যে মা নেই, এটা কিন্তু ভুল ভাবছেন। ভগবান আছেন, রামলালা আছেন, গোবিন্দ আছেন, শ্রীহরি আছেন, মহাপ্রভু আছেন, গৌরনিতাই আছেন, সবাই আছেন। কিন্তু মা ছিলেন, মা আছেন, মা যুগে যুগে থাকবেন। তাই আমাদের মুখে হরিনাম করতেই হবে, গোবিন্দকে আমাদের ডাকতেই হবে, গোবিন্দ ছাড়া আমাদের উপায় নেই। দেখুন আমি একদিন একদিন লাইভ করবো, দেখবেন সকল ভক্তরা দেখতে পাবেন। এই যে আমি না রোজ গোবিন্দকে স্নান করানোর পর, এই যে গোপালকে স্নান করানোর পর, আমি স্নান করানোর পরই ও আমাকে নাড়ু চাওয়ায়। ভক্তরা যে যা হাতে নাড়ু সুন্দর করে বানিয়ে দেয়। এই যে আমি গোপালের হাতে রোজ স্নান করার পর হাতে নাড়ু দিই। তা আমার যখন পুজো হয়ে যাবে ওকে স্নান করার নাড়ুটা দেবো। একটা মিরাক্কেল আমি বলবো অবশ্যই, কারণ সবাই জানেন মা কথা বলে আমার সাথে, আমি মায়ের সাথে কথা বলি, মাও কথা বলেন আমার সাথে। তাই নাড়ুটা আমার যখনই শাঁখ বাজানো হয়ে যাবে আগে দেবো। এই নাড়ুটা প্রায় 10 মিনিট 15 মিনিট হাতে থাকে। আমি নাড়ুটা হাতে দিই স্নান করার পরই, তারপরে মাকে পুজো করাই, ওং নমঃ শিবায়কে স্নান করাই। তারপরে দেখি কি যে নাড়ুটা আমি শাঁখ বাজাবো, ধূপ দেওয়া হয়ে যাবে, ঘন্টা বাজানো হবে, তখনই কিন্তু এই নাড়ুটা ফেলে দেয় হাত থেকে, মানে ও অন্য খাবার ও সেবা চাওয়ায়। দেখুন এক ভক্ত মিহিদানা দিয়ে গেছেন, দিয়ে দিয়েছি। আর ওই তো তিলের ইয়ে তোমার সিঁড়ির নাড়ু, আর হচ্ছে গিয়ে কলা আর চাল কলা। এই যে মা যখন প্রথম এসেছিলেন তখন মা আমাকে বলেছিলেন যে আমার পাতে দুটো করে, থালাতে দুটো করে চাল কলা দিস। আমি মাকে বলেছিলাম, মা আমার তো খুব প্রচুর কাজ, তোমাকে তো পরমান্ন দেওয়ার সময় নেই। তা মা বলেছিলেন অমাবস্যাটায় তুই আমাকে পরমান্ন করে দিস, আর তুই বাদবাকি দিনগুলো তুই সময় না পেলে তুই আতপ চাল আর কলা দিস। তাই মাকে সেই নিয়ম অনুযায়ী মাকে আতপ চাল আর কলা আমি রোজ ভোগে দিই, কারণ মায়ের আমার হাতে চাল আর কলাটা এটাই মায়ের পরম ভোগ, কারণ এটাই মাকে দিই। তারপরে মাকে আমি সেবা দিয়ে দেবো। এটা আর মাকে দেখুন ষষ্ঠীতে মা এই হলুদ শাড়িটা চেয়েছিলেন, তাই আমি এখনও পরিয়ে রেখে দিয়েছি, আমি এখনও খুলিনি। আমার খুব ভালো লাগছে মাকে শাড়িটা পরে, তাই আমি এখনও খুলিনি। আর একটা কথা বলি, এই যে গোবিন্দ, আমি একদিন লাইভ করে দেখাবো যে প্রত্যেক দিন হাতে নাড়ু চাই, আমি হাতে নাড়ু দিই। তারপরে যখন শাঁখ বাজানো হয়ে যায় অন্য সেবা নেওয়ার জন্যে প্রত্যেক দিন হাতে নাড়ুটাও ফেলে দেয়। কীভাবে ফেলছে আমি একদিন দেখাবো। ঠিক যেন একটা বাচ্চা যেমন এমনি করে ছুঁড়ে হাত দিয়ে গড়িয়ে দেয়, ঠিক ও বোঝায় আমাকে। দেখুন যে আমাকে অন্য অন্য এবার ওই খাবারটা আমার হয়ে গেছে মা, তুমি আমাকে অন্য সেবা দাও। তাই দেখো গোপালকে আমি দু রকম তিন রকম করে আমি সেবা দিই। আর তোমরা সবাই জানো গোবিন্দ আসার আগে এই গোবিন্দ আমাকে বলেছিলেন, মা তোমার অনেক গোপাল আসবে, কিন্তু তুমি যেন আমাকে ফেলো না মা। তাই দেখো আমি গোবিন্দকে, সব গোপাল কিন্তু মায়ের মন্দিরে আছে, অনেক গোপাল। মা বলেছিল তুমি অনেক গোপালের মা হবে, তুমি মিলিয়ে নিও। তা সত্যি তাই, আজকে প্রচুর প্রচুর ভক্তরা মানসিক করেন আর প্রচুর প্রচুর গোপাল মায়ের কাছে দিয়ে গেছেন। কালকেও এক ভক্ত মা আমি একটা গোপাল দিয়ে গেছে, আমি দেখাবো মন্দিরে গিয়ে। তা যাই হোক, এই গোবিন্দর এই যে নাড়ুটা কীভাবে ফেলছে আমি একদিন সবার সামনে একদিন লাইভ করে দেখিয়ে দেবো। প্রত্যেক দিন ফেলে, প্রত্যেক দিন। কে বলছে ভগবান নেই, কে বলছে ভগবান কথা বলে না, কে বলছে ভগবান ঘুমায় না? ভগবান আছেন, শ্রীহরি আছেন, রামলালা আছেন, জয় জগন্নাথ আছেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। যিনি কৃষ্ণ তিনিই তো কালী, যিনি শ্যাম তিনিই তো শ্যামা। তাই মন প্রাণ ভরে কিছু পাবার জন্যে নয়, গোবিন্দকে ডেকে যান, গোবিন্দই আমাদের রক্ষা করবেন। যিনি ফেলবেন তিনিই রক্ষা করবেন। গোটা পৃথিবী আজ ভগবানের নাম নিন, মুখে বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এই মন্ত্র বলে আপনারা আগিয়ে যান, দেখবেন আমাদের কৃষ্ণকালী মাই উদ্ধার করবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।